কি তোমার এত দেরি কেন?
আরে আর বলুন, একটু ব্যস্ত ছিলাম।
বাইক কিনছো কবে?
বাইক কিনছি কালকে।
ও আচ্ছা, তো আমরা না একটা প্ল্যান করছিলাম, ওই প্ল্যানটা কবে হবে? আমরা যে ঘুরতে যাইতে চাইছিলাম বিদেশে।
ও শিওর, তুমি যখন যাবা তখনই, কোনো প্যারা নাই তো।
তাই?
হ্যাঁ হ্যাঁ, চলো কালকেই যাই তাহলে।
তাহলে ওকে। কি গান শোনো দেখি?
নাও, তুমিও শোনো আমিও শুনি। আচ্ছা আমরা বসি, কথা বলি।
ঠিক আছে,
কে যেন কল দিয়েছে, একটু একটু বসো, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ ওকে।
ওকে ওকে।
কি দোস্ত,
একটু তাড়াতাড়ি আমার বাসার সামনে, আমি তো ট্যুরে যাবো, তুই বাইক নেছো, বাইকটা নিয়ে তাড়াতাড়ি।
এখনই?
একটু তাড়াতাড়ি আমার বাসার সামনে, আমি তো ট্যুরে যাবো, তুই বাইক নেছো, বাইকটা নিয়ে তাড়াতাড়ি। আর এই আরেকটা কথা, ওই আমার ই আছে তোর জুতো, জামা প্যান্ট এইগুলোও নিয়ে আসিস, কারণ নতুন বলতে ওইগুলোই আছে, আর ওগুলো তো তোর কাছে, ওগুলো নিয়েই আমি ট্যুরে যাবো, ওইটি পরিয়ে।
হাই হাই, ইয়ারফোন একটা আমার লাগে সব শুনছে কিনা আল্লাহ জানে।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
যাই দিই তো। তাহলে চলো যাওয়া যাক, আমরা কোথায় যেন যেতে চাইছিলাম, চলো।
তুমি একাই যাও, আর এই সাথে হেডফোনটাও নিয়ে যাও তোমার। এটা।
এটা তোমার সাথে ছিল? ও শিট।